আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই কথাগুলো শুনছেন, যে যেখান থেকেই শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা নেক্সট টাইমে শুনবেন আমি তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো। তো আজকে যে কথাগুলো বলবো যে আপনার সুইডেন এবং আপনার কানাডা এবং রাশিয়ার বিষয় নিয়ে। তো আপনারা জানেন যে আমরা কিছুদিন যাবৎ আমরা রাশিয়া, সুইডেন এবং কানাডার কিছু বিজ্ঞাপন আমরা দিয়েছিলাম অনলাইনে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক সাড়া পাইছি এবং অনেক বই আমরা কালেক্ট করছি। তো আগামী সপ্তাহে আমরা এদের মেডিকেল হবে আর কি, সুইডেনের এবং কানাডার এবং রাশিয়ার মেডিকেল হবে। তো যারা আমাদেরকে বই দিয়েছেন, বই জমা দিয়েছেন এবং টাকা পয়সা যারা জমা দিয়ে গেছেন এবং যারা বুকিং দিয়ে রাখছেন যে আপনারা দেশের বাইরে যাবেন, তো তারা অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমরা তো ফাইলগুলো এখন সাবমিট করবো আর কি, এখন সাবমিট করা পালাম। তো সুইডেনের যে আমাদের কাজ ছিল, তো সুইডেনের আমাদের আলহামদুলিল্লাহ মনে করেন মোটামুটি ফিল আপ হয়ে গেছে। আর কানাডার কিছু ফাইল আমাদের বাকি আছে, যদি কেউ যাওয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা মেডিকেল করে নিতে পারেন। তো আমরা মেডিকেলের সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে কি মেডিকেল হবে। আর রাশিয়াতে যারা বই জমা দিচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ রাশিয়ারও আপনার মেডিকেল ইনশাল্লাহ হয়ে যাবে আগামী সপ্তাহের মধ্যে। তো বর্তমানে আর কি আপনার সুইডেনের মেডিকেল আপনার শনিবার অথবা রবিবার পর্যন্ত আর কি ইনশাল্লাহ মেডিকেলটা হবে আর কি, কমপ্লিট হবে মেডিকেল। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই তো যোগাযোগ করছেন এবং যারা বই জমা দিয়েছেন তারা তো ইনশাল্লাহ যাইতে পারবেন। আর আরেকটা কথা আমি বলি যে বর্তমান সময়ে মানুষ অবশ্যই মনে করেন যে ইয়ার বিষয়ে আপনার অনাগ্রহ করে, যে আপনার কানাডা যাইতে, সুইডেন যাইতে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, বা গ্রামগঞ্জে আমরা ছোটোবেলা শুনছি যে আপনার অনেক টাকা পয়সা লাগে কানাডায় গেলে, আর কানাডা যাইতে নাকি অনেক ধরনের প্রবলেম সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আসলে ভাই আপনি ভুল শুনছেন যে কানাডা যাইতে আমরা যখন আপনার অফিসে আমরা তো কাজ করি, আমরা জানি, আমাদের তো এজেন্সি চালাই, আমরা কিন্তু জানি যে আসলে কানাডা যাইতে কিন্তু আসলে তেমন কিন্তু কোনো প্রবলেম হয় না। কারণ আপনার যদি পাসপোর্ট, আপনার মনে করেন যে পাসপোর্ট যদি থাকে, আপনার ছবি থাকে, আপনার যদি টাকা পয়সা থাকে, তাহলে আপনি অবশ্যই কানাডায় অথবা সুইডেন অথবা ইউরোপের যে কোনো দেশে আপনি ঢুকতে পারবেন, যদি আপনার দক্ষ লোক থাকে আপনার প্রসেসিং করার জন্য। তাই আমি আপনাদের সামনে বলবো যে আপনারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী আছেন, গ্রামগঞ্জে যারা আছেন, তো তারা ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করতে পারেন। তো কানাডা যাইতে আপনার মনে করেন যে টোটাল 12 লক্ষ টাকা খরচ যাবে। তো আমরা টোটাল 12 লক্ষ টাকা আমরা বাংলাদেশে নিব না, আমরা বাংলাদেশে শুধু 7 লক্ষ টাকা পেমেন্ট নিব, আর বাকি 5 লক্ষ টাকা আপনি ওই দেশে গিয়ে পরিশোধ করতে পারবেন কাজ করে। তো এই অফার দেওয়ার পরে বা এই সুবিধা আমাদের কোম্পানি যখন দিল যে অফিসে লোক নিবে, যখন ওরা দিল, তখন আমরা যখন এই জিনিসটা প্রচার করলাম, তখন অনেকেই কিন্তু আপনার এটা ফালতু মনে করলো যে ভাই আসলে তো এরা ভাই ছোটো মানুষ বা এরা ভাই কোনো কিছু নাই, এরা ভাই কীভাবে নিবে। কিন্তু ভাই আপনি তো হয়তো জানেন না যে আসলেও ছোটো জিনিসও কিন্তু আপনার অনেক ধরনের বড় কাজ করে। যেমন গ্রামগঞ্জে একটা কথা আছে যে বাঙ্গা কুলাও নাকি আপনার দরকার হয়। তাই আমি মানে ওই প্রসঙ্গে যাব না যে মানুষের সাথে তর্ক করে তো লাভ নাই, ঠিক আছে। কারণ অনেক বাইরে আমাকে ফোন করছেন, কন্ট্যাক্ট করছেন, আপনার পুলিশের লোকে কন্ট্যাক্ট করছেন যে ওনার বাইরে পাঠাইবেন, আপনার সিআইডি ডিপার্টমেন্টের লোকেরাও কন্ট্যাক্ট করছেন যে ওনার ভাই আছে, ছোটো ভাই, আত্মীয় স্বজনদের পাঠাবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের জামালপুরের এক ভাই আছে আপনার সাব ইন্সপেক্টর, আপনার ওনার ভাই, খালাতো ভাই সুইডেন যাচ্ছে আমাদের মাধ্যমে। তো অনেকে বিশ্বাস করে না। তো আমার কথা হলো ভাই বিশ্বাস অবিশ্বাস তো ভাই আপনি কাজ করার পরে, কারণ আপনার যদি ভাই টাকা পয়সা রেডি না থাকে তাহলে আপনি তো ভাই ফাউল কথা বলতে পারেন না। একটা মানুষকে তো আপনি মানে অযথায় সমস্যার মানে বিভিন্ন ধরনের সময় খাওয়ার জন্য বা সময় নষ্ট করার জন্য আপনি তো ভাই বিভিন্ন ধরনের কথা আপনি বলতে পারেন না। তাই আমি বলবো যদি আপনাদের পাসপোর্ট রেডি থাকে, টাকা পয়সা থাকে, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। আর আমরা যে আপনার টাকাগুলো নিয়ে থাকি, আমরা কিন্তু একটা স্টাম্পের মাধ্যমে নিয়ে থাকি। কারণ আপনি টাকা দিতেছেন, আপনার অবশ্যই একটা জামানতের দরকার আছে, আপনার একটা সিকিউরিটির দরকার আছে। তারপরে আপনার দরকার আছে যে আমরা যদি আপনার না নিতে পারি তাহলে ওইটার ড্যামারেজ আমাদের কোম্পানি দিবে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা যখন ভিসা আপনার লাগাই দিব, আপনি যদি না যান তখন এটার ড্যামারেজটা কে দিবে? যার কারণে আমরা চুক্তিপত্রটা করি। তো যাই হোক, যে আপনারা যারা দেশের বাইরে যাইবেন বা যারা চিন্তা ভাবনা করছেন দেশের বাইরে যাওয়ার জন্য, তারা যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবো দেশের বাইরে যাওয়ার জন্য। আর কানাডাতে আপনার ফুড প্যাকেজিংয়ের কাজ আছে, ফুড প্যাকেজিং, ডেয়ারি ফার্ম, এই ধরনের ভিসাগুলো আপনার সহজে হয়ে যাবে। কারণ আপনি যদি যারা মনে করেন দেশে বাইরে নিয়ে কাজ করে, আপনি যদি চিন্তা করেন যে কানাডায় যারা আছে আপনার বন্ধু বান্ধব বা অথবা যদি আত্মীয় স্বজন কেউ থাকে, তাহলে আপনি ওদের সাথে আলোচনা করে জানতে পারেন যে কানাডা যাইতে আপনার কেমন টাকা পয়সা লাগবে আর কী ধরনের কাজগুলো গেলে আপনার ভিসাগুলো সহজ হয়ে যাবে। তো আমি বলবো যে যারা না জানে তারা অবশ্যই যারা দক্ষ আছে, যারা জানে তাদের সাথে আপনারা আলোচনা করতে পারেন যে কিভাবে গেলে কি করলে সুবিধা হবে। আর তার চেয়ে আরেকটা বিষয় হলো আমি বলি আপনাদের যে আমাদের গ্রামগঞ্জে কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে একজনের ভালো কিন্তু অন্যজন দেখতে পারে না। এই জিনিসটা কিন্তু প্রতি এলাকায় আছে, প্রতি বাড়িতেই আছে, যে একজনের ভালো আরেকজন দেখতে পারে না, ঠিক আছে। তো আমি চাই না যে একটা মানুষ আরেকটা মানুষের সাথে হিংসা থাকুক বা একটা মানুষ আরেকটা মানুষের সাথে মনোমালিন্য থাকুক। আমার কথা হলো ভাই, আপনি যদি দেশে বাইরে যেতে পারেন, তা আপনার যে আত্মীয় স্বজন আছে, ভাই বাদার আছে, ছোটো ভাই বড় ভাই যারা আছে, তাদেরকে যদি আপনি নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর আপনি যদি ভাই মনে করেন না যাওয়ার আগ্রহ করেন, আপনি পাসপোর্ট রেডি করছেন কিন্তু আপনি যাইতেছেন না, ভাই কারো না কারো আপনার বিশ্বাস করতে হবে। কারণ দেশে বাইরে যেতে গেলে আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। আর বাংলাদেশে ভাই এমন কোনো লোক হয় নাই যে আপনার টাকা মাইরা দিবে।
আপনি যদি চিন্তা করেন যে আমার টাকা কেউ মারতে পারবে না, আসলেও তাই, আপনার টাকা কেউ মারতে পারবে না। কিন্তু আপনার যদি সকল ধরনের ডকুমেন্টস থাকে, আপনার টাকা কেন মারবে? সে যদি না নিতে পারে আপনার, তাহলে তো ও আবার আপনার উল্টা জরিমানা দিবে, তাহলে সে আপনার টাকা কেমনে মারবে? কিন্তু হ্যাঁ, টাকা পয়সা মারে কোন সকল লোক? আপনার গ্রামগঞ্জে আপনি দেখেন, আমি যদি আপনার বলি আমাদের ত্রিশাল এলাকার কথা যদি বলি, ময়মনসিংহের এলাকার যদি কথা বলি, আপনি লক্ষ্য করে দেখবেন যে ওই এলাকার লোকেরা আপনার মনে করেন এলাকায় দালালি করতেছে, ইয়া করতেছে, ওনারা কিন্তু আপনার টাকা মানে। যেমন শরীয়তপুরের মানে আপনার এক ছেলে আছে, ওনারা আপনার ব্যবসা করে, আপনার মনে করেন যে গ্রামগঞ্জ থেকে মানুষের কাছ থেকে বই টই নিয়ে আপনার বিভিন্ন এজেন্সিতে ঘুরে, ওনারা কি করে ঘুরে ঘুরে আপনার মনে করেন যে মানুষের কাছ থেকে টাকা পয়সা সংগ্রহ করে ওনারা ভিসা লাগান, ঠিক আছে, ওনারা অফিস পর্যন্ত আসে না, যার কারণে ওদের টাকা পয়সাটা মাইর যায় এবং ঘুরে। যেমন আপনার 2 দিন আগে আমার সাথে এক ভাই কথা বলছে, আমাদের গফরগাঁও এলাকার ভাই, যে উনি বললো যে ভাই রসুলপুরের এক ছেলের কাছে আমি ভাই টাকা দিছি 50,000, উনি 9 মাস আমাকে ঘুরাইয়া ভাই একটা কাগজও দিতে পারে না। তাই আমি বললাম যে ভাই আপনি 9 মাস ঘুরলেন, উনি তো ভাই কোনো এজেন্সিতে যায় না, তাহলে আপনার 9 মাস কেন ঘুরাবেন? আপনি টাকা দিলেন, সব কিছু দিলেন, কারণ আপনি যদি দেশে বাইরে যান তাহলে কি এজেন্সি আপনার কাছ থেকে লাভ করবে না? তাহলে এজেন্সি আপনার ঠকাবে কেন? কারণ ঠকা তো ভাই গ্রামের মানুষে। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন যে আপনি দেখবেন যে গ্রামের মানুষে এক করে ডিস্টার্ব করে, সমস্যার সম্মুখীন করে। তো যাই হোক, আপনারা যারা যাইবেন এবং যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের মেডিকেল ইনশাল্লাহ সামনে এক সপ্তাহ হবে, তো আপনারা সবাই চলে আসবেন আমাদের অফিসে। তো আর আরেকটা বিষয় আমি বলি যে আমাদের ময়মনসিংহে যারা আছেন, হালুয়াঘাট, নেত্রকোনা, কিশোরগঞ্জ, আপনার মোহনগঞ্জ, ফুলবাড়িয়া, গফরগাঁও এই অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবো দেশের বাইরে যাওয়ার জন্য। আর মূল কথা আরেকটা হলো যে যদি আপনারা দেশের বাইরে যান তাহলে অবশ্যই আপনারা মনে করেন সাকসেস হবেন, কারণ আপনার মনে করেন আমরা তো অরিজিনাল বিষয় দিচ্ছি। আরেকটা বিষয় হলো আপনার রিজেক্ট, আপনার রিজেক্ট যদি ভাই না থাকে আপনি কোটি টাকা দিলেও কিন্তু আপনি দেশের বাইরে যেতে পারবেন না। যার কারণে আমরা স্টাম্পিং করি, স্টাম্পিং করে আমরা দেশের বাইরে লোক পাঠানোর চেষ্টা করি যাতে ওই লোকটা যেন টাকা পয়সা মাইন না যায় এবং উনি যেন ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে। সেই দিকে আপনারাও দৃষ্টি রাখেন, অফিসও দৃষ্টি রাখুক। আপনারা যেভাবে কাজ করলে আপনাদের সুবিধা হবে আপনারা সেইভাবে আগান, সেইভাবে আগানোর পরে আপনারা অগ্রসর হন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবার বলতেছি, যারা বই জমা দিচ্ছেন তাদের মেডিকেল আগামী সপ্তাহে হবে, তো আমরা একদিন আগে জানাই দিব, আপনারা সকলে অফিসে আসবেন, মেডিকেল করে তারপর আলহামদুলিল্লাহ বাড়িতে চলে যাবেন। আমরা কার্যক্রম শুরু করে দিব এবং আপনারা ভাই কোনো টেনশন করার দরকার নাই। আপনার যারা টাকা পয়সা জমা দিয়েছেন তারা তো জানেনই, বিশ্বাস করে দিয়েছেন ভাই, এই বিশ্বাসে অমর্যাদা হবে না ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।